সেদিন হঠাৎই কাজের ফাঁকে একটা হোটেলে খাওয়া হয়েছিল। খাবারগুলো বেশ মজা, যদিও বা আমি এই হোটেলটাতে আগেও গিয়েছি, এই কারণে হচ্ছে আমার আস্থা ছিল পরিপূর্ণ। তবে সেদিন মনে হচ্ছিল টেস্টটা একটু বেশিই লাগতেছিল। তো আমরা যা যা অর্ডার করছি সেটা আমি বলি, তার আগে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আচ্ছা, আপনাদের এরকম অনেক সময় হয় না যে সারাক্ষণ বাসায় রান্নাবাড়ি করতে করতে বা প্রত্যেকদিন ডেইলি একই কাজ করতে করতে মাঝে মাঝে একটু বোরিং লাগে, মাঝে মাঝে একটু বিরক্ত লাগে, মনে হয় যে ইস একদিন যদি ছুটি পেতাম, বা ধরেন ফ্যামিলির সবাই অনেক ব্যস্ত থাকেন, তখন মনে হয় না যে সবাই মিলে যদি একটু ঘুরতে যেতে পারতাম বা কোথাও একটু খেতে যেতে পারতাম, তাহলে আজকের কাজটা অনেক রিল্যাক্স থাকতো, সবার একটু গল্প হলো, মানে একটু ঘুরতে যাওয়া হলো, একটু আউটিং হলো, মন খুলে একটু গল্প করা হলো। একটা জিনিস কি জানেন, এইসবের কিন্তু দরকার আছে, ফ্যামিলিতে সব কিছুরই দরকার আছে। আমরা সবসময় মানে দেখা যায় আমাদের ফ্যামিলিতে আমরা বাসাতেই খাই, তারপরও চেষ্টা করি মাঝে মাঝে ফ্যামিলি সবাই মিলে একটুখানি বাইরে যাওয়া, একটুখানি কোথাও খাওয়া, চাও যদি খেতে যাই মাঝে মাঝে তাও একটু বের হয়। এবং এটা আমার মনে হয় কি ফুয়েল হিসাবে কাজ করে। জীবনে চলার পথে সব কিছুরই দরকার আছে। আর যখন আপনার পার্টনার আপনাকে কোনো কিছু রিকোয়েস্ট করে তখন আমার কাছে মনে হয় কি কাজ ফেলে তাকে সঙ্গ দেওয়াটা আমার মনে হয় অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? তো যাই হোক, গিয়েছিলাম হচ্ছে ফার্মগেটের কস্তুরি হোটেলে এবং খাবারগুলো আমার কাছে বেশ মজা লেগেছে। আমরা থাই স্যুপ অর্ডার করেছিলাম, ওদের কাছে সাজেশন নিয়ে আমি অর্ডারটা করেছিলাম। তো থাই স্যুপটা অনেক ঠিক ছিল, যদিও বা বলা হয়েছিল যে দুইজনের, বাট এটা তিনজন আমরা অনায়াসে খাইছি। এবং চিকেন এবং মাশরুম এবং হচ্ছে চিংড়ি মানে ভরপুর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, আপনাকে হয়তো এখানে সিরকা পানি বা সস পানি একটু কমই দেওয়া হবে, এখানে শুধু জাস্ট হচ্ছে একটা রেড সস কেচাপ যেটাকে বলে ওইটাই দেওয়া হয়েছিল স্যুপের সাথে। বাট আমি স্যুপের সাথে সসও নেই নাই, কারণ স্যুপটা নিজেই অনেক বেশি মজা ছিল। তারপরে আসি শর্মার কথায়। আমরা শর্মা একটা অর্ডার করছিলাম, শর্মা বেসিক্যালি আমি অর্ডার করছিলাম। শর্মাটাও খুবই মজা ছিল, দেখে মনে হচ্ছিল যে নর্মাল রুটি দিয়ে করা হয়েছে, বাট টেস্টটা অনেক ভালো লাগছে চিকেন শর্মার, অনেক সফট এবং ভিতরে হচ্ছে মশলাপাতি মেন যে জিনিস ওইটা ছিল ভরপুর। আর এটার সাথে অর্ডার করা হয়েছিল হচ্ছে এই যে নান এবং হচ্ছে কি বলবো এটাকে চাপ বলবো, মানে একটু ফ্রাই বেশি করা হয়েছে এবং একটু ভুনা ভুনা টাইপের। দেখেন এটা এক একজন এক একভাবে নেয় আর কি। চাপ আমরা বলছিলাম একটু গুঁড়া গুঁড়া করে আলাদা করে ভেজে দিতে, তো ওরা ওইভাবে হচ্ছে সার্ভ করছে। আর এটার সাথে হচ্ছে এই যে শসা, শসার সাথে এখানে একটু হচ্ছে ধনে পাতার ইয়া থাকে, একটু হচ্ছে চাটনির মতো থাকে, প্লাস হালকা মনে হয় দই বা দুধ টাইপের কিছু মিক্সচার থাকে, এটা রেসিপি আমি জানি না। আর সাথে তো মানে শেষে একটু চা থাকবেই, তাই না? যাই হোক, ওভারঅল যে খাওয়া আমি সব কিছুতে এখানে বলবো খুবই মজাদার। তো আপনারা যারা ঢাকার ফার্ম গেটে বা আশেপাশে থাকেন, আমার কাছে মনে হয় একবার যে টেস্ট করতে পারেন। একদমই লোকাল হোটেল হতে পারে, বাট খাবারের টেস্ট জাস্ট অসাধারণ। আমরা তো অনেক টাকা খরচ করে অনেক বড় বড় রেস্টুরেন্টে খাই, তারপরও আমি বলবো এই নর্মাল একটা হোটেলে খেয়ে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।